আজ চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ, আমি অনুপ বিশ্বাস আর আপনারা দেখছেন এটাই রিয়ালিটিতে middle east morning news show. বিশ্বজুড়ে বড় বড় সংবাদ মাধ্যম আর শীর্ষ আন্তর্জাতিক নিউজ পোর্টালগুলো থেকে বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ আর টপ স্টোরিগুলো এখন আপনাদের সামনে তুলে ধরব। আজকের এই শোতে আমরা আপনাদের আশা গাজার জন্য আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী দ্রুত অনুমোদন পাবে। ওয়েস্ট ব্যাংকে বসতি স্থাপনকারীরা একটি মসজিদে আগুন লাগিয়ে দিয়েছে এবং দেয়ালে বিদ্বেষমূলক স্লোগান লিখেছে। ওয়েস্ট ব্যাংকে হামলা বেড়েই চলেছে। ওদিকে আমেরিকার হুঁশিয়ারি, পরিস্থিতি আরও খারাপ হলে শান্তি প্রক্রিয়া ভেঙে পড়বে। এদিকে মার্কিন গোয়েন্দা সংস্থার বড় উন্মোচন, ইসরায়েল ফিলিস্তিনিদের বিস্ফোরক ভর্তি সুড়ঙ্গে পাঠাতো। এছাড়াও আজ ইরান স্পষ্ট করে দিয়েছে যে তার শত্রু দেশগুলো যেন ইরানের ক্ষেপণাস্ত্রের পাল্লা নির্ধারণ করার চেষ্টা না করে। এবং রাশিয়া বলেছে ইউক্রেন যতই পালাবার চেষ্টা করুক তাকে আলোচনার টেবিলে ফিরতেই হবে। ইউরোপীয় ইউনিয়ন রাশিয়াকে একটি বড় ধাক্কা দিতে চলেছে। শুরু করা যাক এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন সব থেকে বড় খবরটি দিয়ে। প্রিয় দর্শক, মার্কিন যে তিনি আশা করছেন রাষ্ট্রসংঘের গাজার জন্য আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনীকে সমর্থনের প্রস্তাব চূড়ান্ত করবে। রুবিও জানিয়েছেন যে আমেরিকা বিভিন্ন দেশের সাথে আলোচনা করছে যাতে এই পরিকল্পনা করা যায় এবং নিরাপত্তা বাহিনীর ব্যবস্থাপনার। বলে রাখি, আমেরিকা গত সপ্তাহেই এই প্রস্তাবটি বিভিন্ন দেশে পাঠিয়েছে। তাই এখন দেখার বিষয় এই দেশগুলো এই বিষয়ে কি প্রতিক্রিয়া জানায়। এদিকে গাজা নিয়ে তুরস্ক একটি বিবৃতি দিয়েছে। তারা শান্তি স্থাপনের সময় এসে গেছে। তুরস্কের মোতায়েন হতে চলা আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী এখন সবচেয়ে বড় আশার আলো। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রক আজ জানিয়েছে যে এই বাহিনীর মূল উদ্দেশ্য হওয়া উচিত গাজায় শান্তি প্রতিষ্ঠা করা এবং যুদ্ধবিরতিকে বাস্তবে কার্যকর করা। আঙ্কারায় একটি ব্রিফিংয়ের সময় তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রক আরও বলেছে যে আমেরিকার নেতৃত্বে চলা সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার অর্থাৎ সিএমসিসিকে নিশ্চিত করতে হবে যাতে গাজায় সম্পূর্ণরূপে পৌঁছাতে পারে। দর্শক, এই সিএমসি সাহায্যের জিনিসপত্র পৌঁছে দেবে। আগে এই দায়িত্বে থাকা ইসরায়েলি সংস্থা সিওজিএটির কাছে, সেখান থেকে আমেরিকা এই দায়িত্ব কেড়ে নিয়েছে। এখানে মনে রাখবেন, তুরস্ক প্রথম থেকেই গাজায় ইসরায়েলের ধ্বংসলীলার খোলাখুলি বিরোধিতা করে আসছে এবং এই যুদ্ধকে গণহত্যা বা জেনোসাইড বলে আখ্যা দিয়েছে। দর্শক, এবার কথা বলা যাক ওয়েস্ট ব্যাংক নিয়ে, যেখানে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা অসভ্যতার সব সীমা লঙ্ঘন করেছে, পাশবিকতার চরম সীমায় পৌঁছেছে, মসজিদে আগুন লাগিয়ে দিয়েছে এবং সেটির অবমান উপর ঘৃণাপূর্ণ স্লোগানও লিখেছে। আর এই ঘটনাটি এমন এক সময়ে ঘটল যখন মাত্র কয়েক ঘন্টা আগেই ইসরায়েলের নেতারা বসতি স্থাপনকারীদের হিংস্রতা ও অত্যাচারের নিন্দা করেছিলেন।
খবর অনুযায়ী ফিলিস্তিনি একটি শহরের মসজিদে রাতের অন্ধকারে বসতি স্থাপনকারীরা হামলা চালায়। তারা দেওয়ালে উস্কানিমূলক স্লোগান করে এবং মসজিদের কার্পেটগুলো পুড়িয়ে দেয়। এখানে উপস্থিত থাকলেও তারা কোনো প্রশ্নের উত্তর দেয়নি। যখন তাদের জিজ্ঞাসা করা হয় যে তারা এই হিংসা কেন থামায়নি, তখন তারা চুপ করে থাকে। ফিলিস্তিনি এবং মানবাধিকার কর্মীদের মতে ইসরায়েলি সেনা ও পুলিশ বসতি স্থাপনকারীদের হিংসা থামাতে ব্যর্থ হয়েছে। দর্শক, আমেরিকা ওয়েস্ট ব্যাংকে ফিলিস্তিনিদের উপর এই বসতি স্থাপনকারীদের সাম্প্রতিক হিংসার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে। মার্কো রুবিওর মতে পরিস্থিতি যদি এমন, ওই অঞ্চলে উত্তেজনা আরও বাড়তে পারে, যার ফলে যুদ্ধবিরতি এবং শান্তি আলোচনা প্রভাবিত হতে পারে। কানাডায় অনুষ্ঠিত জি সেভেন বিদেশ মন্ত্রীদের বৈঠকের পর মিডিয়ার সাথে কথা বলার সময় মার্কো রুবিও বলেন, আমাদের পুরো চেষ্টা থাকবে যাতে ওয়েস্ট ব্যাংকের পরিস্থিতির প্রভাব শান্তি আলোচনার উপরে না পড়ে। তাহলে তো দর্শক, মার্কো রুবিওর এখন উচিত এই বসতি স্থাপনকারীদের সন্ত্রাসী ঘোষণা করা এবং তাদের মাথার দাম রাখা। ইসরায়েলকে বলা উচিত এদের যেখানেই দেখা যাবে সেখানেই মেরে দাও, যেমনটা তারা অন্যদের জন্য বলে থাকে। এদের উপর পুরস্কার ঘোষণা করা হোক, এদের সরাসরি অপরাধী হিসাবে চিহ্নিত করা হোক। তারপর দেখুন দুদিনের মধ্যেই ওদের হুঁশ ঠিকানায় আসবে। এটা কি ধরনের কথা? জি সেভেনের মঞ্চে দাঁড়িয়ে আপনি ফিলিস্তিনি আর ওয়েস্ট ব্যাংকের জন্য শুধু চিন্তা প্রকাশ করছেন। কিছু তো করুন, মাঠে নেমে অ্যাকশন নিন। আপনারা তো অ্যাকশন নেওয়ার জন্যই পরিচিত, তাহলে নিন অ্যাকশন। চলুন পরের খবরে যাওয়া যাক। মার্কিন কর্মকর্তাদের মতে আমেরিকা গত বছর এমন কিছু গোপন তথ্য সংগ্রহ করেছিল যেখানে দাবি করা হয়েছিল যে ইসরায়েল তার সৈন্যদের সুরক্ষার জন্য ফিলিস্তিনিদের গাজার সেই সব ভূগর্ভ সুড়ঙ্গে পাঠাচ্ছিল যেখানে বিস্ফোরক পদার্থ থাকার আশঙ্কা ছিল। অর্থাৎ সরাসরি ফিলিস্তিনিদের মানব ঢাল বানিয়ে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছিল, যাতে তারা বিস্ফোরণে মারা যায় এবং ইসরায়েলি সৈন্যরা বেঁচে যায়। দুজন প্রাক্তন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন যে এই তথ্য হোয়াইট হাউস পর্যন্ত পৌঁছানো হয়েছিল এবং জো বাইডেনের সরকারের শেষ সপ্তাহগুলোতে গোয়েন্দা সংস্থাগুলো এর বিস্তারিত পর্যালোচনাও করেছিল। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী অর্থাৎ আইডিএফ এই অভিযোগ অস্বীকার করেছে। দর্শক, এখানে মনে রাখবেন, আন্তর্জাতিক যুদ্ধ আইন অনুযায়ী যে কোনো সামরিক অভিযানে সাধারণ নাগরিকদের মানব ঢাল হিসাবে ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ।
দর্শক, এবার খবর ইরান থেকে। ইরান স্পষ্ট করে দিয়েছে যে তার শত্রু দেশগুলো যেন ইরানের ক্ষেপণাস্ত্রের পাল্লা নির্ধারণ করার চেষ্টা না করে। যদি তারা এমনটা ভাবে তবে সেটা হবে একটা বোকামি। Iran brigadier general Ali Fadavi শত্রু দেশগুলো যেসব কথা বলছে তা প্রযুক্তিগত জ্ঞানের অভাব থেকেই বলছে। দেখুন, এর আগে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সেক্রেটারি আলী লারিজানি, যিনি সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির খুব ঘনিষ্ঠ, তিনি বলেছিলেন যে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি পশ্চিমের সমস্যা নয়। কিন্তু এই বিষয়ে কথা বলে আমেরিকা এবং কিছু ইউরোপীয় দেশ নিজেদের আধিপত্য প্রমাণ করতে চায়। দেখুন, ইরান যেভাবে ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে আত্মবিশ্বাসী অবস্থান নিচ্ছে, সেখানে হঠাৎ এই বিষয়গুলো কোনো কিছুই হঠাৎ করে তৈরি হয়নি। দু দশকে যা কিছু ঘটেছে, ইরাক যুদ্ধ থেকে সিরিয়ায় হস্তক্ষেপ, সবকিছু ইরানকে তার প্রতিরক্ষা ক্ষমতা নিজের হাতে গড়ে তুলতে বাধ্য করেছে। পশ্চিমা দেশগুলো যে ইরানের ক্ষেপণাস্ত্রের পাল্লা বা পরিসীমা নিয়ে কথা বলছে, সেটা মূলত তাদের আঞ্চলিক প্রভাব ধরে রাখারই একটা পুরনো চেষ্টা। অনেকে ভুলে যান যে ইরান তার সামরিক স্ট্র্যাটেজিকে প্রতিরক্ষা নির্ভর রেখেই এগিয়ে নিয়ে গেছে। ইরানের মিসাইল প্রোগ্রাম কোনো আক্রমণাত্মক অভিযান পরিচালনার জন্য নয়, বরং নিজেদের ভূখণ্ড রক্ষা করতে, হুমকি মোকাবিলা করতে এবং আঞ্চলিক শক্তিগুলোর একচেটিয়া আধিপত্যের বিরুদ্ধে এটা ভারসাম্য তৈরি করতে। হ্যাঁ, এটা ঠিক যে আমেরিকা বা কিছু ইউরোপীয় দেশ ইরানের এই সক্ষমতাকে সমস্যা হিসাবে দেখায়, কিন্তু বাস্তবে এটাই মধ্যপ্রাচ্যের ক্ষমতার হিসাবকে কিছুটা সমান করে। ইরানের দৃষ্টিতে পশ্চিমা দেশগুলোর বক্তব্য অনেক সময় বাস্তবতার সঙ্গে মেলে না, কারণ তারা অঞ্চলটিকে নিরাপত্তার চোখে নয়, বরং নিজেদের প্রভাব বজায় রাখার চোখে দেখে। ফলে ইরানের প্রযুক্তিগত উন্নতি তারা স্বাভাবিক কারণেই অস্বস্তিকরভাবেই দেখবে। দর্শক, এখানে আরও একটি বিষয় খেয়াল করার মতো, ইরান দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞা, অবরোধ আর আন্তর্জাতিক চাপের মধ্যেও নিজস্ব প্রযুক্তি তৈরি করেছে। এটা যে কোনো দেশের জন্যই বড় ধরনের কৌশলগত সাফল্য। তাই ইরানের সামরিক কমান্ডাররা যখন বলেন যে শত্রু দেশগুলো প্রযুক্তিগত জ্ঞান ছাড়া মন্তব্য করছে, সেটা শুধু রাজনৈতিক বার্তা নয়, বরং ইরানের অভ্যন্তরীণ আত্মবিশ্বাসের প্রতিফলন। মধ্যপ্রাচ্যের নিরাপত্তা কাঠামোতে আজ একটা বাস্তবতা স্পষ্ট। ইরানকে বাদ দিয়ে এই অঞ্চলের নিরাপত্তার যে সমীকরণ, সেটা তৈরি করা সম্ভব নয়। তাই ইরানের ক্ষমতাকে হুমকি বলে দেখালে তা বাস্তবতার সাথে একেবারেই খাপ খায় না, বরং রাজনৈতিকভাবে সুবিধাজনক একটা ন্যারেটিভ। ইরান এই ন্যারেটিভকে বলতে পারেন চ্যালেঞ্জ করেই দেখাতে চাইছে যে তাদের প্রতিরক্ষা কর্মসূচি বাইরের কারো অনুমতির উপর নির্ভর করে না। দর্শক, এবার খবর রাশিয়া থেকে। রাশিয়া বলছে যে ইউক্রেন সরকার আলো, কিন্তু তাকে রাশিয়ার সাথে আলোচনায় ফিরতেই হবে। ইউক্রেনের বর্তমান মনোভাব তার জন্য পরিস্থিতি আরো কঠিন করে তুলবে। রাশিয়ার মুখপাত্র, বলা যেতে পারে পুতিনের দপ্তরের মুখ, মিডিয়াকে জানিয়েছেন যে রাশিয়ার রাজনৈতিক প্রস্তুত এবং শান্তি চায়। অন্যদিকে ইউক্রেন বলছে যে রাশিয়ার শর্ত মেনে নেওয়া মানে আত্মসমর্পণ করা, তাই এমন শর্ত মেনে নেওয়া সম্ভব নয়। দর্শক, এই প্রসঙ্গেই আরেকটি খবর আছে। ইউরোপীয় ইউনিয়নের প্রধানের সিদ্ধান্তটা একটু শুনুন। তিনি বলে সম্পদ থেকে ইউক্রেনকে ঋণ দেওয়াটাই। ইউরোপীয় ইউনিয়নের প্রধান বলেছেন যে ইউক্রেনের এখন টাকার খুব প্রয়োজন। চার বছরের যুদ্ধে ইউক্রেনের কোষাগার খালি হয়ে গেছে, তাই তিনি মনে করেন রাশিয়ার জব্দ করা সম্পদ ব্যবহার করে ইউক্রেনের জন্য নূতন ঋণ দেওয়াটাই সঠিক হবে। মানে সহজ কথায় বলতে গেলে রাশিয়ার যে টাকা রাশিয়ার বাইরে আটকে আছে সেই টাকা দিয়েই ইউক্রেনকে সাহায্য করা হবে, যাতে ইউক্রেন তার খরচ, মৌলিক চাহিদা এবং প্রতিরক্ষা খাতে ব্যয় করতে পারে। কিন্তু সবাই এই পরিকল্পনায় খুশি নয়। বেলজিয়াম এই প্রস্তাবের বিরোধিতা করেছে। বেলজিয়াম